Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে কেমিস্ট্রির একটি চ্যাপ্টার পর্যায় সারণী। এই পর্যায় সারণী পুরো একদম ডিটেলসে ডিসকাস করব, যাতে তোমাদের যেসব এক্সামগুলো দেবে রিসেন্টলি তাদের প্রিলিমস হোক মেন্স হোক সব এক্সামের জন্যই খুবই ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এবং এখান থেকে একটি জিনিসও বাদ দেবো না। এবং এই পর্যায় সারণীটা টোটাল তিনটে কি চারটে ক্লাস হবে, তার মধ্যে পুরোটা কমপ্লিট করে দেবে, কারণ এটা ক্লাস ইলেভেনের বই থেকে বানানো। যারা সায়েন্স স্টুডেন্ট তারা জানে ক্লাস ইলেভেনের বইগুলো কত মোটা মোটা ছিল, ঠিক আছে। তাই সিলেবাসটাও অনেক বড়, ওখানে একটুও বাদ ছিল না। সেখানে ক্লাস ইলেভেনের বই থেকে আমি বানাচ্ছি। যারা সায়েন্সের স্টুডেন্ট নও তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। ফার্স্ট দেখো, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী ডোবেরিনার ডোবেরিনার প্রথম ত্রয়ী সূত্র প্রকাশ করেন। ত্রয়ী সূত্র বলতে ল অফ ট্রায়াডস, এটাকে বলা হয় ত্রয়ী সূত্র। তাহলে এই প্রশ্নটা অনেকবারই এক্সামে এসছে, বিভিন্ন এক্সামে, যে ত্রয়ী সূত্র কে আবিষ্কার করেন বা কে প্রকাশ করেন। অ্যান্সার কি হবে? বিজ্ঞানী ডোবেরিনার। নেক্সট দেখো, তিনি বলেন যে রাসায়নিক ধর্মের মধ্যে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলের মধ্যে মাঝেরটি পারমাণবিক ভর অন্য দুটি পারমাণবিক ভরের গড় হয়। এটা বলেছিলেন বিজ্ঞানী ডোবেরিনার তার ত্রয়ী সূত্রের মধ্যে। এবার ডোবেরিনারের ত্রয়ী সূত্র অনুযায়ী দেখেন, আমি এক্সাম্পল দিচ্ছি। বিজ্ঞানী ডোবেরিনারের সূত্র অনুযায়ী লিথিয়ামের পারমাণবিক ভর সাত এবং পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ হলে সোডিয়ামের পারমাণবিক ভর কত হবে? এই দুটি গড় বলেছে, যেটা আমরা সূত্রতে পড়লাম। তাহলে seven plus thirty nine by two equal to twenty three. এবার এখানে এখানে দেখে নাও মৌল, লিথিয়ামের পারমাণবিক গুরুত্ব সাত, সোডিয়ামের তেইশ এবং পটাশিয়ামের থার্টি নাইন। তাহলে এই প্রথম এবং লাস্টের দুটি যদি যোগ করে গড় করো তাহলে মাঝেরটা চলে আসছে। এটা ছিল ডোবেরিনারের সূত্র। তেমনি পাশের এই মৌলগুলো দেখো, সি এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে ফর্টি, এস আর এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে এইটটি এইট এবং বি এ এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে ওয়ান থার্টি সেভেন। এই দুটো যদি গড় করো প্রায় অষ্টাশির কাছাকাছি আসবে। তেমনি নিচে দুটো মৌল এরকম সেম। এবার এখানে কি হয়েছে প্রবলেমটা সেটা দেখে নাও। মাত্র কয়েকটি মৌলের ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য হয়, মৌলের শ্রেণীগত বিভাগে এই সূত্র বিশেষ সাহায্য করলো না, ঠিক আছে। মাত্র এই কয়েকটি মৌলের ক্ষেত্রেই, মানে প্রথম এবং লাস্টের দুটি যদি গড় করো তাহলে মিডিলেরটা আসবে, এই টোটাল তিন বারোটি মৌলের ক্ষেত্রে। তাই এইটি এই সূত্রটি প্রযোজ্য হওয়ার মৌলের শ্রেণীগত বিভাগে এই সূত্রটি বিশেষ সাহায্য করলো না। তাহলে এখান থেকে তোমাদের এক্সামে একটি প্রশ্ন আসবে, ঠিক আছে, যেটা হচ্ছে ত্রয়ী সূত্র কে আবিষ্কার করেন, ঠিক আছে, বা কে প্রকাশ করেন? বিজ্ঞানী ডোবেরিনার। এবং কত খ্রিস্টাব্দে, সালটা মনে রাখবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী ডোবেরিনার ত্রয়ী সূত্র আবিষ্কার করেন। ঠিক আছে, এটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এবার নেক্সট দেখো, তারপরে যিনি এলেন তিনি হচ্ছেন আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ বিজ্ঞানী নিউল্যান্ড বিভিন্ন মৌলকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুসারে সাজিয়ে দেখেন যে কোনো নির্দিষ্ট মৌল থেকে আরম্ভ করলে তার পরের অষ্টম মৌলের ধর্মের সঙ্গে ওই মৌলটির ধর্মের সাদৃশ্য থাকে, অর্থাৎ প্রতি অষ্টম মৌল প্রথম মৌলের ধর্মের পুনরাবৃত্তি। যেমন দেখো লিথিয়াম, লিথিয়াম হচ্ছে এক নম্বর যদি ধরো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সোডিয়াম, এই এইগুলো কিন্তু একই গ্রুপে পড়ছে। সেটাই তোমাদের লিখেও আমি বুঝিয়ে দিয়েছি। দেখো এই ছবিটা দেখবে আর আমি যেটা বলছি সেটা বুঝবে। এই যে লিথিয়াম থেকে শুরু করে পরের অষ্টম মৌল হলো সোডিয়াম, ঠিক আছে, এবং আবার সোডিয়াম থেকে শুরু করে পরের অষ্টম মৌল হলো পটাশিয়াম। প্রকৃতপক্ষে দেখা গেছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের মধ্যেই রাসায়নিক ধর্মের অনেক সাদৃশ্য আছে। আবার দেখবে কিন্তু এইখানেও সরি এখানেও দেখো আর একটা প্রবলেম যেটা হচ্ছে, নিউল্যান্ডের বিষয়ে এই বিষয়ের নাম দেন অষ্টক সূত্র, যে অষ্টমটা একই রকম হচ্ছে সেই জন্য নিউল্যান্ড এই সূত্রটার নাম দিয়েছিলেন অষ্টক সূত্র। তাহলে এটা এক্সামে আমাদের অনেকবারই এসছে যে অষ্টক সূত্রের প্রবক্তাকে বা অষ্টক সূত্র প্রকাশ করেন কে, অ্যান্সার কি হবে? বিজ্ঞানী নিউল্যান্ড। তাই দুটো প্রশ্ন যেটা বারবার বিভিন্ন এক্সামে রিপিট হয় সেটা এখান থেকে আমরা পেয়ে গেলাম। এবার যেটা তোমাদের শুধু জেনে রাখা দরকার, এটা অতটা ইম্পর্টেন্ট নয় তবু জেনে রাখা দরকার, সেটা হচ্ছে কিন্তু পরের মৌলগুলির ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য হলো না, অর্থাৎ উচ্চতর পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট মৌলগুলির ক্ষেত্রে নিউল্যান্ডের সূত্র প্রযোজ্য হয় না, তাই মৌলের শ্রেণী বিভাগে এই সূত্র গৃহীত হলো না, অর্থাৎ এই সূত্রকে সেই জন্যই সার্বজনীন সূত্র হিসাবে গ্রহণ করা গেল না, এই নিউল্যান্ডের অষ্টসূত্রকে সার্বজনীন সূত্র হিসাবে গ্রহণ করা গেল না। তাহলে এই দুটো তোমরা ব্যাপারটা বুঝে গেলে কি হলো, প্রথমে এরা দুজনের চেষ্টা করলো, ব্যর্থ হলো। এবার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে পর্যায় সূত্র, পিরিয়ডিক ল। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে মেন্ডেলিয়েভ এবং লোথার মেয়ার মৌলগুলিকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে প্রায় একই সঙ্গে বিখ্যাত পর্যায় সূত্র প্রকাশ করেন। এনারা দুজন, একজন হচ্ছে মেন্ডেলিয়েভ এবং আরেকজন হচ্ছে লোথার মেয়ার। তারা কি করেছে না, তারা মৌলগুলিকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে প্রায় একই সঙ্গে, মানে একই টাইমে, প্রায় আঠারোশো উনসত্তর সালের একই কিছু আগে কিছু পরে এই পর্যায় সূত্রটি প্রকাশ করে, কিন্তু বেশিরভাগ নাম পেয়ে থাকে মেন্ডেলিয়েভ। ঠিক আছে, এবার এই পর্যায় সূত্রটা কি? পর্যায় সূত্রটা হচ্ছে বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি তা ওদের পারমাণবিক গুরুত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। এটা হচ্ছে পর্যায় সূত্র। আরেকবার বলে দিচ্ছি, বিভিন্ন মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলি ওদের পারমাণবিক গুরুত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। নেক্সট দেখো, এবার পর্যায়গত বিভাগ ও পর্যায় সারণী, periodic classification and periodic table, এটা আমরা ডিসকাস করব। পর্যায় সূত্র অনুযায়ী ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে বিভিন্ন মৌলের শ্রেণী বিভাগকে পর্যায়গত বিভাগ বলে। এই পর্যায়গত বিভাগ অনুযায়ী বিভিন্ন মৌলগুলিকে নিয়ে যেসব তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকাকে বলা হয় পর্যায় সারণী। আমি আরেকবার বলে দিচ্ছি, ভালোভাবে শুনে নেবে। কি বলেছে? পর্যায় সূত্র অনুযায়ী ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে বিভিন্ন মৌলের শ্রেণী বিভাগকে পর্যায়গত বিভাগ বলে। এই যে প্রথমে পর্যায়গত বিভাগ লেগেছে সেটাকে বলা হয় পর্যায়গত বিভাগ। এই পর্যায়গত বিভাগ অনুযায়ী বিভিন্ন মৌলগুলি নিয়ে যে তালিকা তৈরি হয়েছে সেই তালিকাকে বলা হয় পর্যায় সারণী। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে শুধু পর্যায়, মানে হচ্ছে পিরিয়ড। মেন্ডেলিয়েভ ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে মৌলগুলি পরপর কতগুলি অনুভূমিক, অনুভূমিক মানে কি হরাইজন্টাল, অনুভূমিক মানে হচ্ছে হরাইজন্টাল সারিতে রাখেন। এইভাবে সাজাবার ফলে যে যে অনুভূমিক সারিগুলি পাওয়া যায় সেইগুলিকে বলা হয় পর্যায় বা পিরিয়ড। আরেকবার বলে দিচ্ছি, শুনে নাও ভালোভাবে। মেন্ডেলিয়েভের ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে মৌলগুলির পরপর কতগুলি অনুভূমিক মানে হচ্ছে হরাইজন্টাল সারিতে রাখে। এইভাবে সাজাবার ফলে যে অনুভূমিক সারিগুলো পাওয়া যায় সেইগুলিকে বলা হয় পর্যায় বা পিরিয়ড। নেক্সট দেখো, সেটা হচ্ছে শ্রেণী। পর্যায় পড়লাম, শ্রেণী যেটা হচ্ছে দেখো ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে মৌলগুলিকে পরপর কতগুলি অনুভূমিক সারিতে রাখার ফলে দেখা যায় সদৃশ ধর্মের মৌলগুলি এক একটি উলম্ব মানে হচ্ছে ভার্টিক্যাল পংক্তিতে অবস্থান করছে। ফলে পর্যায় সারণীতে এই উলম্ব পংক্তিগুলোকে বলা হয় শ্রেণী। নেক্সট দেখো নিচে কি বলেছে, প্রথম থেকে অষ্টম শ্রেণীকে মানে হচ্ছে এ এক থেকে আট শ্রেণী পর্যন্ত রোমান হরফে সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় এবং এটা মনে রাখবে অষ্টম শ্রেণীর পরের শ্রেণীকে শূন্য দ্বারা প্রকাশ করা হয়, মানে সেটাকে বলা হয় যেটা নবম শ্রেণী সেটাকে বলা হয় শূন্য শ্রেণী দ্বারা প্রকাশ করা হয়। এবার এখানে একটা জিনিস তোমাদের যেটা মনে রাখা সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসগুলি তখনও আবিষ্কার না হওয়ার জন্য মেন্ডেলিয়েভের পর্যায় সারণীতে কোনো শূন্য গ্রুপ ছিল না। ঠিক আছে, মেন্ডেলিয়েভ যখন তার পর্যায় সারণী আবিষ্কার করেছিল তখন সেখানে তারা সেখানে তিনি কোনো নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার করতে পারেননি, সেই জন্য সেই মেন্ডেলিয়েভের পর্যায় সারণীতে কোনো শূন্য গ্রুপ ছিল না। এই নিষ্ক্রিয় গ্যাসগুলিকেই শূন্য গ্রুপে রাখা হয়, এটা আমরা সবাই জানি। এবার দেখো যেটা আমরা পড়বো এবং সেটা হচ্ছে উপশ্রেণী।
এবার কি হবে, উপশ্রেণী কি মানে হচ্ছে সাবগ্রুপ। প্রথম থেকে সপ্ত-, সপ্তম শ্রেণীর প্রতিটি শ্রেণীকে আবার দুটি অংশে ভাগ করা হয়েছে, এইগুলিকে বলা হয় উপশ্রেণী। পর্যায় দীর্ঘ পর্যায় চার থেকে সাত কোনো শ্রেণীর বাম দিকে যে মৌলগুলি স্থান পায় সেইগুলিকে বলা হয় উপশ্রেণী এ, এবং ডান দিকে যে মৌলগুলি স্থান পায় সেইগুলিকে বলা হয় উপশ্রেণী বি। ঠিক আছে, এর অন্তর্ভুক্ত বলে ধরা হয়। এটা হলো উপশ্রেণী। উপশ্রেণীটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি, দেখো প্রথম থেকে সপ্তম মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমভাবে সাতটা হলো। এই সাতটা সব প্রতিটি শ্রেণীর আবার দুটি অংশ থাকে। এই মনে করো এটা দুটো অংশ, এটা দুটো অংশ, এটা দুটো অংশ, এরকম করে প্রতিটির দুটো অংশ ভাগ করা হয়েছে। ঠিক আছে, এগুলিকে বলা হয় উপশ্রেণী। এবার দীর্ঘ পর্যায়ে চার থেকে সাত কোনো শ্রেণীর বাম দিকে যে মৌলগুলি থাক স্থান পায় সেইগুলোকে উপশ্রেণী এ বলা হয়, এবং ডান দিকে যেসব স্থান পায় সেগুলোকে বলা হয় উপশ্রেণী বি। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। এবার পরের দিন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই যে প্রথম সাতটা শ্রেণী রয়েছে, ঠিক আছে, এই সাতটা শ্রেণীর মধ্যে কোন কোন মৌল কোন শ্রেণীতে পড়ছে এটা পুরোটা ডিটেলসে, কারণ ক্লাস ইলেভেনে পুরোটা ডিটেলসে দেওয়া আছে। আমি একবারই তোমাদের জন্য নোটটা বানিয়ে দিই যাতে তোমরা ডাব্লিউবিসিএস দাও, প্রিলিমস দাও, মেন্স দাও, West Bengal sub inspector mains দাও, রেলের গ্রুপ ডি থেকে এখানে প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে, রেলের গ্রুপ ডি দাও, এবং আদার্স লাইফে যত এক্সাম দেবে এই একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাই দু তিনটে ভিডিও লাগবে পুরো পর্যায় সারণীটাকে কমপ্লিট করতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কেমন লাগলো কমেন্ট করবে, এবং তোমাদের যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করে দেবে। And thank you for watching.